বিগত ১৫ বছরে শেখ হাসিনা সরকারের আমলে যে গুম খুন হয়েছে, সেই গুম খুনের অভিযোগে ১৩ জন সেনা কর্মকর্তা যাদের সাম্প্রতিক সময়ে চাকরি গিয়েছে, যেটি প্রসিকিউশন বলেছেন অভিযোগ দাখিলের অভিযোগ আমলে নেওয়ার পরপরই, এবং সেই সেনা কর্মকর্তারা দ্বিতীয় দিনের মতো ট্রাইব্যুনালে এসেছেন এবং তাদেরকে আনা হয়েছে প্রিজন ভ্যান করে, সেই যে কারাগারের যেই আলোচিত প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যানে করে, এবং এখানে এই দ্বিতীয়বারের মতো তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হলেন গুমের মামলায়। এবং এই মামলাটির নির্ধারিত তারিখ ছিল এবং এই মামলায় বেশ কিছু কার্যক্রম হয়েছে। এটির যেই শুনানি, অভিযোগ গঠনের শুনানি, সেটি দুটি মামলার শুনানি হবে, একটিতে ৩ ডিসেম্বর আর একটি ৭ ডিসেম্বর, যেখানে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, তারিক আহমেদ সিদ্দিকী সহ মোট দুটি মামলায় ৩০ জন আসামি রয়েছেন। তবে এখানে গ্রেপ্তারে থাকা ১৩ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল রোববার, এবং এই ১৩ জনকে হাজির করাকে কেন্দ্র করে ট্রাইব্যুনাল এলাকায় নিরাপত্তা নেওয়া হয়েছিল ব্যাপকভাবে। পুলিশের সদস্য, র্যাবের সদস্য, বিজিবির সদস্য, সেনাবাহিনীর পাহারা ছিল। এবং এই যে কার্যক্রম, যে তাদেরকে আজকে যে হাজির করা হয়েছে, হাজির করার পর তাদের যে মামলা, সেই মামলার শুনানির জন্য ভার্চুয়ালি যেন শুনানি হয়, অর্থাৎ ক্যান্টনমেন্টে যে সাবজেল করা হয়েছে সাময়িকভাবে, সেই সাবজেল থেকেই যেন ভার্চুয়ালি এই মামলাটি শুনানি করা যায়, তাদের যেন ট্রাইব্যুনালে হাজির হতে না হয়, এমন একটা আবেদন আসামি পক্ষ থেকে করা হয়েছিল। সেই আবেদনটির শুনানি যখন হচ্ছিল তখন আদালত বলেছে যে আমরা এটি করতে আগ্রহী না, এবং আদালত বলেছে যে এখানে এই আদালতে আসতে সমস্যা কোথায়, যেখানে বিভিন্ন আদালতের সাবেক প্রধান বিচারপতি হাজিরা দিচ্ছেন, সশরীরে হাজিরা দিচ্ছেন, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি যারা মামলায় পড়ে হাজিরা দিচ্ছেন, মন্ত্রীরা হাজিরা দিচ্ছেন, সেখানে আপনাদের আসতে সমস্যা কোথায়, এমন একটা প্রশ্ন ট্রাইব্যুনাল ছুড়ে দিয়েছে এই সেনা কর্মকর্তাদের যে আবেদন ভার্চুয়ালি মামলাটি শুনানি করার জন্য, সেই আবেদনের প্রেক্ষিতে। যদিও এ ব্যাপারে কোনো নির্দিষ্ট কোনো আদেশ দেয়নি আদালত, এটি নিয়ে আরও শুনানি হবে, যেটি যতটুকু বলেছে আদালত যে ঠিক আছে, তারপরেও এটি নিয়ে তারা শুনানি করতে চান। ওই যে ৩ তারিখে এটির বিষয়ে শুনানির জন্য ৩ ডিসেম্বর দিন ঠিক করা হয়েছে। তো এই যে ট্রাইব্যুনালে যাদেরকে আনা হয়েছিল তাদের এর আগেও একবার আনা হয়েছিল, সেই সময়েও কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থা ব্যাপকভাবে জোরদার করা হয়েছে। আদালত এই মামলাটি যখন বলেছেন যে তাদেরকে ভার্চুয়ালি শুনানি করানোর জন্য, তখন আদালত বলছে যে আইনের চোখে সবাই সমান, এখানে কারো ডিসক্রিমিনেশন করা হবে না, বৈষম্য করা হবে না এবং সবাইকে সমানভাবে ট্রিট করা হবে, এমনটা আদালত বলেছে। এবং বলার পরে বলেছে যে তা যদিও আদেশ দেয়নি, কিন্তু আদালতের যেটা মনে হয়েছে যে আদালত আসলে এখানে এই সবার ট্রাইব্যুনালে উপস্থিতিতেই শুনানি করতে চায়, ভার্চুয়ালি শুনানিতে খুব বেশি আগ্রহ আদালতের নাই, এমনটাই মনে হয়েছে। তো আজকে যাদেরকে হাজির করা হয়েছিল, যেই সেনা ১৩ জনকে কর্মকর্তাকে হাজির করা হয়েছিল, তাদের মধ্যে আছেন ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরওয়ার হোসেন, ৬ জন ব্রিগেডিয়ার জেনারেল, এর মধ্যে আছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তোফায়েল মোস্তফা সরওয়ার, মোহাম্মদ কামরুল হাসান, মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ মাহবুবুর রহমান সিদ্দিকী এবং তানভীর মাজহার সিদ্দিকী। এছাড়া ৪ জন কর্নেল রয়েছেন, আবদুল্লাহ আল মোমেন, মোহাম্মদ সারোয়ার বিন কাশেম, কে.এম. আজাদ ও পিআরএলে থাকা কর্নেল আনোয়ার লতিফ খান এবং ২ জন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান জুয়েল, সাইফুল ইসলাম সুমনকেও হাজির করা হয়েছিল ট্রাইব্যুনালে। তো এই যে তাদের বিচার কাজ, সেই বিচার কাজের ক্ষেত্রে আজকে কিন্তু আরও কিছু কার্যক্রম হয়েছে। যেসব আসামিরা হাজির হননি, পলাতক আছেন, তাদের পক্ষ থেকে স্টেট ডিফেন্স বা রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত হলো যে এই মামলার দুটি মামলাতেই যেহেতু শেখ হাসিনা প্রধান আসামি, তো শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছে জেডাই খান পান্নাকে। জেডাই খান পান্না নিজে ট্রাইব্যুনালে হাজির হয়ে শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে আগ্রহ জানান। তখন আদালত বলেন যে পলাতক আসামির ক্ষেত্রে সরাসরি আপনি মামলা লড়তে পারবেন না। প্রসিকিউশন তখন অফার করে যে আপনি চাইলে স্টেট ডিফেন্স হিসাবে মামলা লড়তে পারেন। তখন জেডাই খান পান্না নিজে নিজে থেকেই আগ্রহ প্রকাশ করেন যে হ্যাঁ, তিনি স্টেট ডিফেন্স হিসাবে হলেও শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে চান। আদালত তখন বলেন যে ঠিক আছে, আপনাকে আমরা স্টেট ডিফেন্স হিসাবে নিয়োগ দিচ্ছি। আদালত এও বলেন যে আপনাকে প্রথমে আমরা চেয়েছিলাম, কিন্তু আপনি সময় মতো আসতে পারেননি বলে সেটি সম্ভব হয়নি। পরে সাংবাদিকদের সাথে ব্রিফিংয়ে জেডাই খান পান্না বলেছেন যে তিনি শেখ হাসিনার মামলা করতে আগ্রহী, কারণ তিনি তার পক্ষে ডিফেন্ড করতে চান। সেই আগ্রহ থেকেই তিনি এই মামলায় স্টেট ডিফেন্স হিসাবে নিয়োগ নিয়েছেন, স্টেট ডিফেন্স হিসাবে থাকতে চান। তো এটি ছিল আসলে মামলার কার্যক্রম। ৩ ও ৭ ডিসেম্বর এটির পরবর্তী শুনানি হবে।